নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় হাতের তালুতে রাজা রেখা। রাজা এই কথাটি আজকের তারিখে সম্পূর্ণ অপ্রাসঙ্গিক, কিন্তু রাজা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে প্রচুর অর্থ, 2 নম্বর হচ্ছে ব্যক্তিত্ব বা পার্সোনালিটি, এবং 3 নম্বর হচ্ছে বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তাহলে আপনার হাতের তালুতে কী ধরনের রেখা বা সংকেত থাকলে আপনার কাছে প্রচুর অর্থ এই বিষয়টি থাকবে, হাই পার্সোনালিটি এই বিষয়টি আপনার মধ্যে ইনক্রিজ হবে এবং সঠিক সময়ে উপযুক্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটি বুস্ট হবে। এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব, আপনারা আপনাদের হাতের সাথে মেলাতে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। তাহলে রাজা মানেই হচ্ছে প্রচুর অর্থ, ধন সম্পদ এই বিষয়টি। তাহলে আপনি আপনার হাতের কোন জায়গাকে সবচেয়ে বেশি প্রথমে দেখবেন অর্থ বিচারের ক্ষেত্রে? দেখুন, সবচেয়ে প্রথমে আপনাকে অর্থ বিচারের ক্ষেত্রে হাতের তালুকে দেখতে হবে। কোনো রেখা দেখার আগে হাতের তালু অর্থাৎ এই জায়গাটি, এই জায়গাটির শেপ যদি স্কোয়ার প্রকৃতির হয়, অর্থাৎ এই হাতটি যেরূপ রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে প্রচুর অর্থ পাওয়ার সম্ভাবনা সেটি তৈরি করে দেয়। তাহলে প্রথম নম্বর আপনি শেপ দেখবেন। দ্বিতীয় নম্বর দেখবেন অর্থের জন্য, সেটা হচ্ছে আপনার ভেনাস মাউন্ট বা শুক্রক্ষেত্র। এই জায়গাটি কিন্তু আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। দেখুন, আপনার হাতের আয়ু রেখা সেটি কিন্তু রাউন্ড শেপ যদি হয় সেটি সবচেয়ে বেশি শক্তিশালী হবে অর্থ উপার্জনের ক্ষেত্রে। তাহলে আপনার হাতের আয়ু রেখাটি এই ধরনের রাউন্ড শেপ আপনি নিজের হাতের সাথে মেলাতে থাকুন। শুক্রের ক্ষেত্রটি যথেষ্ট বড়। শুক্রের ক্ষেত্র বলতে এই ক্ষেত্রটি, শুক্রের ক্ষেত্র যথেষ্ট বড় রয়েছে। শুক্রের ক্ষেত্রে লালিমা আভা এই বিষয়টি বর্তমান সময়ে প্রস্ফুটিত অবস্থায় রয়েছে। এই যে ওয়ার্ড অর্থাৎ বর্তমান সময়ে, সেটি ইন্ডিকেট করছে আপনার জীবনে প্রচুর অর্থ এটি কোন সময়ে আসবে। তাহলে সময় নির্ধারণের ক্ষেত্রে আপনি আপনার শুক্রের ক্ষেত্রটিকে তাকিয়ে দেখুন, এটি কি বর্তমানে গোলাপি আভা বা লালিমা আভা, সেটি আপনি হাতটা দেখলেই বুঝতে পারছেন। এটি দেখার উপযুক্ত সময় হচ্ছে সবচেয়ে সকালবেলায়, আর্লি ইন the morning আপনি এই জায়গাটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন। যখন দেখবেন যে এই জায়গাটি যথেষ্ট প্রস্ফুটিত অবস্থায় রয়েছে, আপনি বুঝবেন আপনার কাছে অর্থ আসার সময় সেটি চলে এসছে। আপনার আজকের তারিখে অর্থ সেই অর্থে নাও থাকতে পারে, কিন্তু আগামী 6 মাস 1 বছরের মধ্যে আপনার কাছে প্রচুর অর্থ আসতে চলেছে, যদি শুক্রের ক্ষেত্রটি বেশ বড়সড় এবং লালিমা আভাযুক্ত হয়।
3 নম্বর শুক্রের ক্ষেত্রে আপনি কি দেখবেন? শুক্রের ক্ষেত্রে দেখবেন এই ধরনের কোনো রেখা সেটি দীর্ঘ হয়েছে কি না, এই বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। আপনার হাতে এই ধরনের রেখা, এটি এভারেজ লাইন অনেক মানুষের হাতে দেখতে পাওয়া যায়, কিন্তু এই রেখাটির আকার যখন সম্পূর্ণ শুক্র ক্ষেত্রটিতে থাকবে, অর্থাৎ শুক্রের ক্ষেত্র হচ্ছে এই জায়গা, আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠ থেকে এই ক্ষেত্রে আপনি দুভাগে ভাগ করলে যতটা অংশ পড়বে সেই অংশটা হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র। তাহলে যদি আপনার এই রেখাটি সম্পূর্ণ শুক্র ক্ষেত্রটিকে জুড়ে রয়েছে, সেক্ষেত্রে ধনী হবার সম্ভাবনা বা প্রচুর অর্থ প্রাপ্তির সম্ভাবনা এই বিষয়টি থাকে। এখন প্রচুর অর্থ সেটা আপনি ভালো বিজনেস সেট আপের মাধ্যমে উপার্জন করতে পারেন কিংবা ভালো জায়গাতে চাকরি করে করতে পারেন। তবে রাজার মতো আপনার বিহেভিয়ার বা ব্যক্তিত্ব হওয়ার জন্য চাকরি নয়, ব্যবসা হচ্ছে সর্বোত্তম। এবং ব্যবসা মানে কোনো শপ নয়, আপনি হাজার হাজার মানুষের কর্মসংস্থানের দায়িত্ব নেবেন, এইরূপ বিষয়কে ইন্ডিকেট করে। তাহলে শুক্রের ক্ষেত্রটিকে আপনি প্রমিনেন্টলি ভালোভাবে পর্যবেক্ষণ করার চেষ্টা করুন, শুধুমাত্র অর্থ এই বিষয়টিকে বিচার করার জন্য। এরপর আপনি শুক্র ক্ষেত্রে কি দেখবেন? শুক্র ক্ষেত্রে যদি এই ধরনের পাশাপাশি দুটি রেখা তৈরি হয় এবং এই দুটি রেখা তৈরি হয় এই ধরনের কোনো একটি বক্স এই বিষয়টি তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু শুক্রক্ষেত্রের গুণাবলী অনেকটা বৃদ্ধি পাবে। এবং যে বয়সে এই ধরনের শুক্রক্ষেত্রে বক্স চিহ্নটি তৈরি হয়ে যাবে সেই বয়সে কিন্তু আপনার উপার্জন বৃদ্ধি পাবে। আপনার দৈনিক উপার্জন যদি 1000 টাকা হয়, আপনি মিলিয়ে দেখে নিন, এই বক্স চিহ্নটি তৈরি হওয়ার সাথে সাথে আপনার ইনকাম 2x হয়ে যাচ্ছে বা 3x 4x হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের হাতের সাথে মেলাবেন, অর্থাৎ আপনার রোজগার বর্তমানে যা রয়েছে সেই রোজগার 2x 3x বা 4x হতে পারে। তাহলে এই বিষয়টি অর্থাৎ শুক্রের ক্ষেত্রটিকে দেখলেন আপনি আপনার অর্থের জন্য। আরও একটি কারণের জন্য শুক্রের ক্ষেত্রটিকে আপনি দেখবেন, আপনার চেহারা, আপনার সৌন্দর্য, মানুষকে আকর্ষণ করার ক্ষমতা, এই বিষয়টির বিচারও কিন্তু আমরা শুক্র ক্ষেত্র থেকে করব। আপনার শুক্র ক্ষেত্র যদি চার্মিং থাকে সেক্ষেত্রে অ্যাট্রাক্ট করার ক্ষমতা সেটি আপনার মধ্যে থাকবে এবং রাজার ন্যায় মানসিকতার সাথে সাথে রাজসুলভ চেহারা সেটিও আপনি পাবেন যদি শুক্র ক্ষেত্রটি বুস্ট অবস্থায় থাকে। তাহলে রাজার মতো জীবনযাপনের জন্য প্রচুর অর্থ প্রয়োজন, এটি আপনি শুক্র ক্ষেত্রকে দেখবেন। কিন্তু শুধু অর্থ থাকলেই তো রাজার মতো জীবনযাপন করা যাবে না। তাহলে রাজা রেখা বা ব্যক্তিত্ব, পার্সোনালিটি, এই বিষয়টি কিন্তু আপনাকে বৃহস্পতি এবং রবি এই দুটি গ্রহের ক্ষেত্রকে ভালোভাবে দেখতে হবে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রকে দেখার আগে বৃহস্পতির আঙুলটিকে দেখুন। বৃহস্পতির আঙুল যথেষ্ট এইভাবে সোজা দাঁড়িয়ে রয়েছে। বৃহস্পতির আঙুলে এই ধরনের আড়াআড়ি কোনো রেখা নেই। বৃহস্পতির আঙুলে লম্বা রেখা, অর্থাৎ এই ধরনের রেখা কোনো একটা পর্বে দেখতে পাওয়া যাচ্ছে, তার মানে হচ্ছে বৃহস্পতি শুভভাবে রয়েছে। এবারে বৃহস্পতির ক্ষেত্রটা যথেষ্ট বুস্ট অবস্থায় থাকবে, দেখেই বুঝতে পারবেন যে এই জায়গাটি বেশ ফোলা ভাব, এই বিষয়টি পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। কিন্তু ফোলা ভাব এই বিষয়টি দেখার সাথে সাথে আপনাকে এই ক্ষেত্রটির বলবত্তা সেটিও কিন্তু চেক করতে হবে। আর এটি আপনি সহজেই চেক করতে পারবেন যখন বৃহস্পতির ক্ষেত্রে এই জায়গাতে এই ধরনের চাপ সৃষ্টি করবেন এবং চাপ দিলে যদি নিচের দিকে আপনার উপরের অংশটি ঢুকে যায়, অর্থাৎ গর্ত হয়, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনার দুর্বল, বৃহস্পতির অংশটি যতটাই ফোলাভাবে থাক না কেন। তাহলে এই বিষয়টি কিন্তু আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তাহলে বৃহস্পতি শক্তিশালী থাকলে আপনার মধ্যে যথেষ্ট নলেজ থাকবে এবং রাজসুলভ ব্যক্তিত্বের জন্য, রাজার ন্যায় জীবনযাপনের জন্য যে কোনো বিষয়ের উপর নলেজ, এই বিষয়টি ভীষণ রকম প্রয়োজন, সেটি আপনি বৃহস্পতির ক্ষেত্র থেকে দেখবেন। দ্বিতীয় হচ্ছে লিডারশিপ কোয়ালিটি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা। আপনাকে পলিটিক্স করতে হবে না, কিন্তু সামনের মানুষজন যাতে আপনার কথা শুনে আপনার নলেজের কথা চিন্তা করে আপনার প্রতি আকৃষ্ট হয়, এই গুণাবলী কিন্তু বৃহস্পতির ক্ষেত্র থেকে আপনাকে দেখতে হবে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে আপনি কি দেখবেন? বৃহস্পতির ক্ষেত্রে যদি কোনো এই ধরনের একটি রেখা দেখতে পাওয়া যায়, এটি কিন্তু অত্যন্ত রেয়ার, হয়তো 2 লাখ 5 লাখ মানুষের হাতের মধ্যে কোনো একটি হাতে এই ধরনের একটি বৃহস্পতির ক্ষেত্রে রেখা থাকলেও থাকতে পারে। দ্বিতীয় বৃহস্পতির ক্ষেত্রে আপনি কি দেখবেন? দেখবেন এই ধরনের যদি সম্পূর্ণ একটি সলমন বন্ধনী তৈরি হয়ে রয়েছে, অর্ধেক সলমন বন্ধনী আপনাকে শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট পারদর্শিতা এই বিষয়টি দেবে, কিন্তু সম্পূর্ণ সলমন বন্ধনী এই শেপের, এটি কিন্তু আপনাকে রাজসুলভ ব্যক্তিত্বের অধিকারী করে তুলবে। তাহলে এই সংকেতটি রয়েছে কিনা এটি আপনি দেখে নেবেন। তাহলে ব্যক্তিত্বের জন্য আমরা বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখার সাথে সাথে রবির ক্ষেত্রটিকে দেখব, কারণ আপনার মনের মধ্যে যথেষ্ট নলেজ রয়েছে বা যথেষ্ট জ্ঞান রয়েছে, তার প্রকাশ ঠিকঠাক করতে পারবেন কিনা সেটি কিন্তু আমরা রবি ক্ষেত্র থেকে দেখব। তাহলে রবির আঙুল অবশ্যম্ভাবী আপনার বৃহস্পতির আঙুলের অপেক্ষা একটু দীর্ঘ হবে, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। রবির আঙুল অবশ্যই বৃহস্পতির আঙুলের চেয়ে দীর্ঘ।
রবি হচ্ছে জগতের আলো। প্রত্যেকটি জীব জগৎ বেঁচে আছে তার একমাত্র উৎস হচ্ছে রবি। তাহলে রবির আঙুলকে দেখার সাথে সাথে আপনাকে রবির ক্ষেত্রটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। রবির ক্ষেত্রে এই ধরনের কোনো একটি রবি রেখা যেটি আপনার হৃদয় রেখাকে ক্রস করে নিচের দিকে নামছে, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। রবির ক্ষেত্রে আপনার হৃদয় রেখার ওপরে এই ধরনের একটি ছোট্ট রবি রেখা, এটি আপনাকে জীবনে সাকসেস দিতে পারে, কিন্তু রাজার মতো ব্যক্তিত্ব বা পার্সোনালিটি সেটি কিন্তু আপনার মধ্যে থাকবে না। অবশ্যই এই ধরনের ছোট একটি রবি রেখা আপনাকে আপনার যে কর্মক্ষেত্রে সফলতা এটি দিতে পারে, কিন্তু রাজসুলভ মানসিকতা তৈরি করার জন্য এই রবি রেখাকে নিচের দিকে অবশ্যম্ভাবী নামতে হবে। আর এটি যতটা দীর্ঘ হবে তত কিন্তু আপনার মনের মধ্যে সাহস, উদ্দীপনা এই বিষয়টি পর্যাপ্ত মাত্রায় থাকবে। আপনার যে বৃহস্পতির ক্ষেত্রে বুস্ট থাকার জন্য আপনার যে পার্সোনালিটি তৈরি হয়ে রয়েছে সেই পার্সোনালিটি আপনি সমাজের বুকে ছড়িয়ে দিতে পারবেন যখন রবির ক্ষেত্রটি আপনার ঠিকঠাক থাকবে। তাহলে রাজার মতো আচরণ বা হাতের তালুতে রাজা রেখা বলতে এই রেখাগুলিকেই কিন্তু বোঝায়। নেক্সট আরও একটি বিষয় আপনাকে দেখতে হবে, সেটি হচ্ছে বলিষ্ঠ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। কারণ আপনারা যদি রাজাকে কল্পনা করেন তাহলে যে কোনো প্রজার সমস্যা সমাধানের উপায় সেটি কিন্তু আগেকার দিনে রাজাকেই করতে হতো। তো আজকের তারিখে আপনার সেই কোয়ালিটি তৈরি হতে পারে কি কি পরিস্থিতিতে? নাম্বার 1, মঙ্গলকে অবশ্যই শক্তিশালী হতে হবে, কারণ সাহসিকতার কারক গ্রহ হচ্ছে মঙ্গল। তাহলে এই জায়গায় কোনোরূপ অশুভ সংকেত থাকা চলবে না। আর দ্বিতীয়ত, আপনি তখনই সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন যখন আপনার হাতের শিরোরেখা সেটি এই ধরনের সম্পূর্ণ সোজা থাকবে এবং মঙ্গল অভিমুখে চলে যাবে। এই জায়গাটি কিন্তু বিশেষভাবে দেখতে হবে। আর আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে ছোট্ট একটা গ্যাপ, এই বিষয়টি তৈরি থাকবে। কারণ আপনার মনের মধ্যে যে সাহস রয়েছে এটি 100% পজিটিভ রেজাল্ট দেবে যখনই আপনার এই ধরনের একটি শিরোরেখা পরিষ্কার মঙ্গল অভিমুখে আসবে, তখন আপনি যেটি কল্পনা করছেন, আপনি যেটা ভাবছেন সেটা ঠিকঠাক কাজে আসবে এবং উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত এই বিষয়টি আপনি নিতে পারবেন। আর সঠিক সিদ্ধান্তের অর্থ কিছু কড়ওয়া ডিসিশন, এটি কিন্তু আপনাকে নিতে হবে, কারণ এমন পরিস্থিতি আপনার জীবনে বারংবার আসবে। তাহলে এই সংকেতগুলি যদি আপনার হাতের মধ্যে রয়েছে সেক্ষেত্রে কিন্তু আজকের তারিখেও আপনি রাজসুলভ জীবনযাপন করতে পারেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় সেক্ষেত্রে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।